দোকানের মালিকানা দাবি নিয়ে গান্ধী মূর্তির পাদদেশ বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির অবস্থান বিক্ষোভ। শিলিগুড়ি বিধান মার্কেটের নাম রাজ্য জুড়ে। বিভিন্ন দ্রব্যের খুচরো দোকানের সম্ভার এই বিধান মার্কেট। বিধান মার্কেটে ব্যবসায়ী সমিতির তরফে দীর্ঘদিন ধরে জমির মালিকানার দাবি তুলে আন্দোলন চলছে। এদিন বিধান মার্কেটে ব্যবসায়ী সমিতির তরফ থেকে একটি অবস্থান বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। গান্ধী মূর্তির পাদদেশ বেলা 12টা থেকে বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির ব্যবসায়ীরা অবস্থান বিক্ষোভ প্রদর্শন করে। দোকানের মালিকানার দাবি তুলে এদিন তারা অবস্থান বিক্ষোভ প্রদর্শন করেন। এই প্রসঙ্গে তারা জানিয়েছেন যে তাদের দাবি যদি না মানা হয়, সেক্ষেত্রে তারা আন্দোলন আরও জোরালো করবেন। সংশ্লিষ্ট কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন বিধান মার্কেটের ব্যবসায়ীগণ।
কোনো দিকেই আমাদেরকে কোনো রকমভাবে সরকার আমাদের সঙ্গে বসছে না বা আমাদেরকে কোনো খবরও তারা দিচ্ছে না। তাই আজকে আমরা গান্ধীজির মূর্তির পাদদেশে এসে আমরা আন্দোলনে বসেছি যে আজকে আমাদের যে মার্কেটের যে সমস্যাটা কাগজে, সেটা আমরা বহুবার মুখ্যমন্ত্রী বলুন, মেয়র বলুন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বলুন, এসিডিএ বলুন, সবাইকেই আমরা চিঠি দিয়েছি, কিন্তু তাদের কাছ থেকে কোনো রকম, কারোর কাছ থেকে আমরা একটা অ্যান্সার আজ অব্দি পাই। এটাই আমাদের সবচেয়ে বড় দুঃখের কথা যে আজকে আমরা এই যে 50-60 হাজার লোকের যে আমাদের আনাগোনার মার্কেট, এত বড় মার্কেট, এই মার্কেটে আজকে আমাদের 63 বছর হয়ে গেল, আমরা কোনো কাগজ পেলাম না। কিন্তু এই মার্কেটেই দেখুন নানা রকম আইন চালাচ্ছে। আমাদের ভারতবর্ষে একটাই আইন চলে, কিন্তু আমার এই মার্কেটে পাঁচ পাঁচটা আইন চালাচ্ছে সরকার।
এর আগেও তো কয়েকদিন আগে দোকান বন্ধ রেখে একটা মিছিল করলো, তারপরেও কি কিছু?
হ্যাঁ, না, তারপরে আমাদের সরকার আমাদের সঙ্গে বসেনি। আমাদের আজকে যে বিক্ষোভ ছিল এটা আমরা আজকে করলাম। এরপরে আমাদের কালকে আমাদের কমিটির একটা মিটিং আছে, আমরা আমাদের এক্সিকিউটিভ বডির মিটিংয়ে আবার আমরা আমাদের বড় একটা সিদ্ধান্ত নিতে চলেছি। আমরা এর থেকেও বড় থেকে বড় আন্দোলন আমরা করব, প্রয়োজনে আমরা কলকাতায় গিয়েও ধর্নায় বসবো।
আপনার নামটা?
আমার নাম বাপি শাহ, আমি শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির।
থেকে আমরা জাতির জনক মহাত্মা গান্ধীর পূর্ণবার মূর্তির সামনে অবস্থানে বসেছি। এই অবস্থানে আরেক নাম সত্যাগ্রহ। আপনারা জানেন, মহাত্মা গান্ধী সত্যাগ্রহের ডাক দিয়েছিল ইংরেজকে ভারত ছাড়ো করার জন্য, এবং এই সত্যাগ্রহ হচ্ছে আন্দোলনের একটা অঙ্গ। তেমনি বিধান মার্কেটে দীর্ঘদিন দীর্ঘদিন থেকে যে বঞ্চনা চলছে, সেটা আপনারা জানেন যে জমির মালিকানা থেকে শুরু করে পাঁচ রকম আইন থেকে শুরু করে বিভিন্ন ব্যাপারে যে বঞ্চনা চলছে, তার প্রতিবাদে আমাদের আন্দোলন দীর্ঘদিন থেকেই হচ্ছে। আজকে সেই আন্দোলনের অঙ্গ হিসাবে জাতির জনক মহাত্মা গান্ধীর পাদদেশের নিচে আমরা এই সত্যাগ্রহ অবস্থানে করছি। যেই সত্যাগ্রহর মানে হচ্ছে যাতে নাকি গণতান্ত্রিকভাবে, শান্তিপূর্ণভাবে আমরা আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা এসজেডিএ তথা কর্তৃপক্ষের ঘুমটা ছোটাতে চাই যে যাতে বিধান মার্কেট ব্যবসায়ীদের যা ন্যায্য দাবি, সেই দাবিটা যাতে পূরণ করা হয়। আমি নিজেও বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির একজন সদস্য এবং ভাইস প্রেসিডেন্ট। আমাদেরও বিধান মার্কেট থেকে ব্যবসা। আজকে আমি শিলিগুড়ি আদালতে আইনজীবী হয়েছি, আমার শরীরে কিন্তু বিধান মার্কেটের রক্ত। সেই টানেই, সেই তাগিদেই নিজের কাজের ফাঁকে আমি এসে এদের সঙ্গে সত্যাগ্রহতে আমিও।